বাংলাদেশ আমার, আপনার, আমাদের সবার। তবে এই বাংলাদেশটা যখন ভালো রাখার কথা আসে, তখন আমরা অনেকে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমরা হয়তো বলেও ফেলি, আমি সাধারণ মানুষ, আমাকে দিয়ে বাংলাদেশ কিভাবে ভালো থাকতে পারে? বাংলাদেশ কি আমার কথা মতো চলে? আমি কি মাতব্বর? আমি কি সমাজপতি? আমি কি চেয়ারম্যান? আমি কি ইউপি সদস্য? আমি তো কিছুই না। তাহলে আমি কেন দায়িত্ব নেব বাংলাদেশকে ভালো রাখার জন্য? তবে আমি বলবো, আপনাকেই দায়িত্ব নিতে হবে, আপনাকেই এই দায়িত্বের অংশ হতে হবে। কারণ একটা সাধারণ মানুষই বাংলাদেশ। আপনি এখন বলতে পারেন, সাধারণ মানুষ কিভাবে বাংলাদেশ হয়? এই দেখেন, আমি একটা পেশায় আছি না? আপনিও একটা পেশায় আছেন না? আরেকজন একটা পেশায় আছে না? সবাই কিন্তু আমরা একটা না একটা পেশায় কর্মরত আছি। সেই ক্ষেত্রে আমাদের পদবি এটা কিন্তু বিবেচ্য হয়। তবে সর্বোপরি আমরা কি? একজন সাধারণ মানুষ। এবং কোন দেশের মানুষ? বাংলাদেশে যেহেতু জন্ম হয়েছে, অবশ্যই বাংলাদেশের মানুষ। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে আপনি সাধারণ মানুষ, আপনাকে দিয়ে কিছু হবে না? আপনাকে দিয়েই হবে। কেন? আপনার ভোটে এদেশে সরকার নির্বাচিত হয় না? কেন? আপনার ভোটের মাধ্যমে এই দেশে বড় বড় মানুষ এমপি মন্ত্রী হয় না? আপনার ভোটের মাধ্যমেই কি এই দেশটা পরিচালনা হচ্ছে না? তাহলে আপনি কেন নিজেকে ছোট করে দেখবেন? নিজেকে ছোট করে দেখার তো কোনো সুযোগই দেখছি না। এখন মনে করবেন, বুঝলাম সবকিছু, তারপরেও আমাকে কোন কাজে আসবে দেশের? এবার শোনেন, আপনাকে কোন কাজে আসবে। আপনাকে কাজে আসবে এই কাজেই, আপনি যখন আপনার অবস্থান থেকে, নিজের জায়গা থেকে সমস্ত প্রকার অপরাধ অপকর্ম থেকে বেরিয়ে আসবেন এবং আপনি শ্রদ্ধা করবেন বাংলাদেশের আইনকে, এবং আপনি ভাববেন যে আমি যদি অপরাধ করি, বাংলাদেশের আইন আমাকে কিন্তু কাঠগড়ায় দাঁড়া করাবে, আমাকে শাস্তির আওতায় আনবে। আপনি যদি এই ভয়টা পান এবং সমস্ত অপরাধ, মানে গ্রাম থেকে শুরু করে যে অপরাধগুলো হয়ে থাকে, মারামারি বা যে কোনো জিনিস, এভরিথিং, আপনি যদি সবগুলোর থেকে বেরিয়ে আসতে পারেন এক এক করে, এবং প্রতিটা মানুষই যদি এরকম বেরিয়ে আসে, দেখবেন বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা থাকবে না। বাংলাদেশের পুলিশ আসলে কাজ খুঁজে পাবে না যে কোথায় যাব না কি করব, ওরা কিন্তু বুঝতেই পারবে না। তখন হবে কি, ওই পুলিশগুলা অন্যটা নিয়ে কাজ করবে। ধরেন বাংলাদেশ সেনাবাহিনী যেরকম কাজ করছে যে বাহিরের কোনো অপশক্তি যদি আমাদের আক্রমণ করতে চায় সেটাকে প্রতিহত করার, সেরকম বাংলাদেশের পুলিশও কিন্তু ওই কাতারে চলে যাবে। কারণ যখন কাজ থাকবে না, তারা তো আর বসে থাকবে না, তারা তো বিভিন্ন বিষয় নিয়ে কাজ করবে। তখন হবে কি জানেন? তখন বাংলাদেশের এই অপরাধ কমে যাওয়ার সাথে সাথে আমাদের ওই শক্তিটা বেড়ে যাবে।
বাহিরের যে দেশগুলো, তারা দেখবে কি ওই দেশে কোনো হাঙ্গামা নেই, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই এবং ওদের এত সদস্য এবং তারা কিন্তু তাকিয়ে আছে আমরা যদি কিছু করি আমাদেরকে প্রতিহত করার জন্য। তাহলে আমরা ও দেশে আক্রমণ করব না। এতে করে হবে কি, আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের দেশ ভালো থাকবে এবং আমাদের দেশের সমস্ত বিপদ কেটে যাবে। তাই আমি মনে করি কি, আপনি আপনার জায়গা থেকে শপথ গ্রহণ করুন, আপনি অপরাধ করবেন না, কেউ অপরাধ করতে গেলে তাকে থামাবেন। তাহলে দেখুন বাংলাদেশ আপনার বাংলাদেশ কিনা, আপনার বাংলাদেশে অপরাধ নির্মূল হয় কিনা। এবং প্রশাসন যখন একেবারে ফোকাস করবে ওইদিকে এবং অন্য দেশের দিকে, তখন বাংলাদেশ এগিয়ে যাবে, তারা ভয় পাবে এবং আমরা ভালো থাকবো এবং আমাদের মধ্যে যে হিংসা প্রতিহিংসা সেটাও আস্তে আস্তে কমে যাবে। তাই আসুন আমরা বাংলাদেশে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এবং সমস্ত রাগারাগি ভুলে গিয়ে বাংলাদেশটাকে ভালো রাখতে আমরা এই শপথ গ্রহণ করি এবং আমরা ভেবে নেই যে বাংলাদেশটা আমাদের সবার, এই বাংলাদেশ আমাদের সন্তানের মতো। যদি সন্তান কষ্ট পায় আমি কষ্ট পাবো, এই চিন্তা ভাবনা মাথার মধ্যে গেঁথে নিন এবং বাংলাদেশ থেকে সমস্ত অপরাধ এবং যে অন্যায়গুলো হয় এগুলো থেকে আমরা এক এক করে যদি সবাই বেরিয়ে আসতে পারি, তাহলে অপরাধই হবে না, তাহলে এখানে থানা পুলিশ বা আদালত হবে কিভাবে? তখন সবাই একসাথে আমরা কাজ করতে পারবো। শুধু তারাই নয়, প্রশাসনই নয়, আমরা সবাই ওই বাহিরের যে অপশক্তিগুলো আছে তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবো, কথা বলতে পারবো। দেশ উন্নয়ন হবে এবং দেশের মানুষ ভালো থাকবে, নিরিবিলি ঘরে ফিরতে পারবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে। সব মিলিয়ে এই যে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে পরিণত হবে। তাই আপনারা বোঝার চেষ্টা করুন এবং নিজেকে একা ভাববেন না, আপনাকে ভাবুন বাংলাদেশ, ভাবতে থাকুন। আর বাংলাদেশের সকল অপরাধ থেকে নিজেকে গুটিয়ে নিন এবং অন্যকেও গুটিয়ে নেওয়ার আশ্বাস দেন, তাহলে দেখবেন বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে গেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।